মনে করো গহর জান আর সুটকার যদি সন্তান হয়, সে তোমার কি কইয়ে বলাইবে দোস্ত? কাকু না মামু? না ধরো খালু যেন আর আশা সেটা বাদ দিলাম। হুম, কথা কও না কা? ও কাকু, কাকু, ও মামু, মামু খারাপ মামু। হালা আর কোনো কাণ্ড জ্ঞান হইবে না। আই এরকম সিক্রেট নিয়ে শুরু করছে, আমি তো ভাবছি যে গহর বোধহয় মরিয়ে গেছে।
দোস্ত আমার যে দোস্ত কি ভালো লাগতেছে তক বুঝাবার পারবো না দোস্ত। আমি
ওটা সন্তান হবে সুটকার আর গহরের, তুই বেটা লাফাও, আমি বুঝবো কেমন তারা
তোকে একটা কথা কই নুরু,
ক মানা তো করি নাই।
তুই কইছিলি না যে তোর মনের মধ্যে কোনো দুঃখ লাগে না?
মনে কি আমার শরীরেও কোনো দুঃখ লাগে না।
তোর মনে তো কোনো দুঃখ লাগেই না, তোর মনের মধ্যে কোনো আনন্দ আর লাগে না। পারি এরকম একটা ঘটনা ঘটেছে আর তুই এসব কথা কইতে পারলু?
নিজেরে কি মনে করো? নিজেরে বিশাল পণ্ডিত মনে করো, জ্ঞানী মনে করো না? হ্যাঁ, একটা মানুষের সন্তান হবে খুব ভালো কথা, হাতে সবাই একটু ভালো লাগতে পারে। তা তোর লাহান দাঁত ব্যাটকেই বাড়ানোর তো কিছু নেই। বেটা সুটকার গহর বিয়ে করছে, করছে ভালো কথা, আইজ নাইলে কাইল নাইলে পরশু নাইলে তরশু একদিন না একদিন হাগো সন্তান হইবে, এটাই তো স্বাভাবিক।
এটা স্বাভাবিক না, এ বাড়িতে এটা স্বাভাবিক না।
কে কে
তুই চিন্তা করে দেখ, ওস্তাদ আর বড়বাবুর তো সন্তান হয়নি, এখন যদি ছোট বাবুরা সেরকম হয়। এতদিন পরে এই বাড়িতে একজন নতুন মেহমান আসতেছে, ওস্তাদ যদি থাকতো কতই না আনন্দ হতো।
হ্যাঁ বুঝছি বেটা, তুই এখন মালিক পক্ষের ভাব দেখাইতে আসো, সবই বুঝছি। দোস্ত আমার মাথার মধ্যে তো একটা প্রশ্ন দৌড়দৌড়ি করতে আছে, জিজ্ঞামু আবার কিছু মনে টনে করিও না। কই দোস্ত, মনে করো গহর জান আর সুটকার যদি সন্তান হয়, সে তোমার কি কইয়ে বলাইবে দোস্ত? কাকু না মামু? না ধরো খালু যেন আর আশা সেটা বাদ দিলাম। হুম, কথা কও না কা? ও কাকু, কাকু, ও মামু, মামু খারাপ মামু।
ও বড় ছোট বউর বাবু হবি এই কথাটা মনে হইতে না বুকের মধ্যে কেমন জানি ধরপড় করতেছে।
অমন করে কয় না বোন, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর মাল আল্লাহ যেন রক্ষা করে।
আচ্ছা বড় বউ, একটা কথা কই রাগ হইস না। আচ্ছা ছোট বউর বাবু যদি সুটকা ভাইয়ের মতো দেখতে হয় তাহলে কেমন হবে?
চুপ কর একটু, যার মতোই দেখতে হোক, সেইটা তো আমাদের কাছে সোনার দলা। আর তাছাড়া সুটকার চেহারা এমন কি খারাপ?
ছোট বউ তাক পাজামা পরা যেমন সাজা রাখেছিল, তাতে অবশ্য খারাপ করা যায় না। আচ্ছা বড় বউ, এই যে তুই তাবিজ বানাচ্ছ, খালি ছোট বউর হাতে না, সুটকা ভাইয়ের হাতেও একটা বাইধে দিস, তাতে যদি বাবু দেখতে শুনতে ভালো হয়।
বেশি কথা কইস না তো, পাকনা বুড়ির মতো কথা শিখেছো তাই না?
হিরু, তুমি না বলছিলা তোমার ওস্তাদের কাছে যাইবা? চলো যাই।
আপনি কি এখনই চলে যাবেন মুরব্বী?
এই বাড়ির এমন আনন্দের সময় আমার মতো একজন পাপী মানুষের ছায়া না থাকাই ভালো। তুমি গেলে চলো।
উফ, আস্তে আন্দন বড়, ব্যথা লাগতেছে তো।
কে রে বুবু, এখন কেবা ঠেকে?
ভালো না বড় বাবু, আর ওই লোকটা দেখলে আরো গাও জ্বলতেছে।
চুপ করে, এখন জানার একদম ঝগড়াঝাটি না দেখি, দুইজনে মিলেমিশে থাকবো, ভালো ভালো কথা কবু। ক্যাশুটকা মিষ্টি কই?
ভালো কথা কইছে, সারাদিন যদি বাইরে বেড়াও তাও তোর পকেট থেকে দুই টাকা বাড়ি হই না, সে আবার আনবে নি মিষ্টি।
আমি এক্ষুনি হিরুক পাঠাবার ব্যবস্থা করতেছি বড়বাবু। গরক একলা ফালাইতে যাওয়া চাচ্ছি না তো।
হয়েছে, আরো তো দরদ দেখান লাগবে না।
আবার ঝগড়া করে। সুটকা দরদ দেখাবি না কিটা দেখাবি? কাল চ্যাংড়াটা কিরম অস্থির হয়ে গেছিল। থাকো তোমরা, আমি একটু বাড়িটা চার কোণে বাইরে দিয়ে আসি। তোমাকে উস্তাদ তো আর বাড়িতে নাই, সে থাকলে আমাকে আর এত চিন্তা করা লাগতো না।
কি মানুষের কি এখনো স্বপ্ন মনে হচ্ছে?
যদি সত্যি কথা কই তাহলে পরে তাই।